Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। চিনিস চিলি ব্লগের নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি আরও একবার স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব যারা স্টুডেন্ট ভিসা বা জব ভিসাতে জাপানে আসতে চান তাদের ক্ষেত্রে কয়েকটা বিষয় যারা বাংলাদেশ বা ইন্ডিয়া থেকে ভাবছেন জাপানে আসবেন তাদেরকে শিখে আসতে হবে। কেন সেই বিষয়গুলো শিখে আসতে হবে সেটা আজকের ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবেন, তাহলে জাপান লাইফ আপনাদের জন্য অনেকটাই সহজ হবে। চলুন ভিডিওটা দেখতে থাকুন। আশা করছি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের অনেক কিছু ইনফরমেশন যেগুলো দেব সেগুলো কাজে আসবে জানতে পারলে। এক নম্বর পয়েন্টটা হলো সাইকেল চালানো। আপনারা যারা বাংলাদেশ বা ইন্ডিয়া থেকে ভাবছেন জাপানে আসবেন পড়াশোনা করতে বা জব করতে, তারা অবশ্যই সাইকেল চালানোর অভ্যাসটা আগে থেকেই করে আসবেন। কেননা এখানে আপনাদের এসে গ্রামাঞ্চলে বা অনেকটা ভেতরের দিকে থাকতে হতে পারে, সেক্ষেত্রে আপনাদের সাইকেল দরকার হবে, তাই সাইকেল চালানোটা অবশ্যই শিখে আসবেন। সেকেন্ড পয়েন্টটা হলো রান্না বান্না। আপনারা যারা রান্না জানেন না, টুকটাক রান্না বান্নার অভ্যেসটা করে আসবেন জাপান আসার আগে। হয়তো অনেকেই ভাবছেন আমরা যখন আগে পড়াশোনা করতাম স্টুডেন্ট লাইফে তখন তো মাসিকে দিয়ে রান্না করিয়ে নিতাম, জাপানে এসে সেটা কিন্তু হবে না। কেননা জাপানে হেল্পিং হ্যান্ড পাওয়া যায় না, নিজের কাজ নিজেকেই করতে হয়। রান্না বান্না থেকে শুরু করে বাসন মাজা, ঘর পরিষ্কার করা সবকিছুই আপনাদের একা হাতে করতে হবে। তিন নম্বর পয়েন্টটা হলো জাপানিজ ল্যাঙ্গুয়েজ। আপনারা জাপান আসার আগে অবশ্যই জাপানিজ ল্যাঙ্গুয়েজটা শিখে আসবেন। এন থ্রিটা অবশ্যই শেষ করে আসার চেষ্টা করবেন, তাহলে জাপান লাইফ আপনার জন্য অনেকটাই সহজ হবে আর জাপানে এসে জব পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। চার নম্বর পয়েন্টটা হলো রাত জাগার অভ্যেস। স্টুডেন্ট লাইফে জাপানে এলে রাত জাগার অভ্যেস আপনাদের করতে হবে, কেননা সকালে আপনাদের পড়াশোনা থাকবে, কলেজ থাকবে, রাতে আপনাদের জব করতে হবে। সেক্ষেত্রে রাত জাগার অভ্যেসটা যদি আগে থেকে না করে জাপানে আসেন তাহলে জাপান লাইফ আপনার জন্য অনেকটাই কঠিন হবে। নেক্সট পয়েন্টটা হলো দাঁড়িয়ে থাকার অভ্যেস। দু হাজার ছাব্বিশ সালে যারা ভাবছেন জাপানে আসবেন তারা জাপান আসার আগে অবশ্যই দাঁড়িয়ে থাকার অভ্যেসটা করে আসবেন।
I T sector আর বিভিন্ন সেক্টরে আপনি বসে কাজ করার সুযোগ সুবিধা পাবেন। কিন্তু এগুলো ছাড়া আপনারা যেখানেই কাজ করতে যাবেন না কেন আপনাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে হবে। সেটা হতে পারে ছ ঘন্টা, আট ঘন্টা বা কখনো কখনো দশ ঘন্টা। এবার অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, দাঁড়িয়ে থেকে কাজ করাটা কি খুবই কষ্টকর? তাহলে বলবো, আপনারা যদি সেই অভ্যেসটা আগে থেকে করে না আসেন তাহলে জাপানে এসে বুঝবেন সেটা কতটা কষ্টকর। আপনাদের দাঁড়িয়ে থাকতে থাকতে কোমরে, হাতে, পায়ে খুবই যন্ত্রণা হবে। নেক্সট দিন আপনারা আর কাজে যেতে পারবেন না। লাস্ট পয়েন্টটা হলো পরিশ্রম করা শিখতে হবে। আপনারা জব ভিসা বা স্টুডেন্ট ভিসা এলে অবশ্যই আপনাদের পরিশ্রম করতে হবে, কেননা স্টুডেন্ট ভিসা এলে সকালে আপনারা পড়াশোনা করবেন আর রাত জেগে আপনাদের কাজ করতে হবে। এখানে স্টুডেন্টরা মোটামুটি ভালোই ইনকাম করে, কিন্তু দিন শেষে তাদের মাথায় একটা টেনশন থাকে, সেটা হলো টিউশন ফি দেওয়ার টেনশন। সেই প্রেশারে তারা অনেক ভোগে। বাংলাদেশ বা ইন্ডিয়া থেকে জাপান আসার আগে দু হাজার ছাব্বিশ সালে কি কি বিষয়গুলো আপনাদের শিখে আসতে হবে আজকের ভিডিওতে সেটাই আলোচনা করেছি। আজকের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আরও এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।